আপনাদের সবাইকে স্বাগত সিনে গসিপে।
রবি কিন্নাগি খুব শীঘ্রই নিয়ে আসছেন বড় পর্দায় একটি কমেডি ছবি। ছবির নাম জিও পাগলা। ছবিটিতে রয়েছে চাঁদের হাট। তার কারণ টলিপাড়ার বেশ অনেক অভিনেতা অভিনেত্রী অভিনয় করছেন এই ছবিটিতে। ছবিতে দেখতে পারবো আমরা অভিনয় করতে jishu sengupta, সোহম চক্রবর্তী, বনি, হিরণ, কৌশানী, শ্রাবন্তী, ঋত্বিকা, পায়েলের মতো অভিনেতা অভিনেত্রীদের। ছবিটির শুটিং শুরু হয়ে গেছে জোর কদমে। আর শুটিংয়ের ফাঁকেই জিও পাগলা স্টারকাস্ট কি করছে চলুন বন্ধুরা দেখে নেওয়া যাক।
আজকে আমরা আছি লেকে and we are shooting for Jio Pagla and পুরো স্টার কাস্ট এখানে আছে। Star director is also here, Rabiji.
Hi.
হিরণদা, high. বিট্টুদা, যিশুদা,
hello. এটা কৌশানি, কৌশানি।
সরি সরি,
ওটা বনি দেখাচ্ছে, ওটা বনি।
কৌশানি, শ্রাবন্তী, ঋতিকা, পায়েল, সবাই মোটামুটি এখানে আছে। আমি ধরো ক্যামেরাটা ঘুরিয়ে দিই, আমার দিকে দেখে লাভ নেই। যার যা যা বলার আছে বলতে শুরু করে দাও। It's live.
আমার তো আজকে ইজ্জত লুটে গেছে।
আচ্ছা, আমি ওই জন্য ঘুরিয়ে দিয়েছি ক্যামেরা।
মুখ চেপে কিছু বলি।
মোটামুটি সবাইকে দেখে গেল, সব পাগলা হয়ে গেছে।
না, আমাদের কিছু বলার নেই।
বেশি এরা ফুটেজ খাচ্ছে, আমার পেছনে লেগেই যাচ্ছে। হ্যাঁ, কিন্তু আমরা একটা জায়গায় সবাই মোটামুটি এনজয় করছি এখানে লেকে। খুব সুন্দর ওয়েদার, ভীষণ।
ও, তুই এনজয় করছিস?
অফকোর্স। তাহলে আরেকবার বলে দাও, আরেকবার বলে দাও।
ক্যামেরা প্লিজ ডান।
হ্যাঁ, ইয়েস ইয়েস।
তাহলে পায়েল ওদের দলে, ঠিক আছে?
হ্যাঁ, দেখেছো?
পায়েল ওদের দলে আছে, আস্তে আস্তে করে।
এটা হচ্ছে মহিলাদের, যাই হোক, ওদিকে ক্যামেরা কি
হ্যাঁ।
কৌশানি, তুই বলতো। আচ্ছা, এই টপিকটাতে আমাকে বলাতেই হবে, বলে দে।
ছবি টপিকে বলো।
দলে আছি।
হ্যাঁ, মুভি টপিকে।
ছবিটা তুমি এরকম হাসাবে না কিন্তু সবসময়। কি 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 ছবিটা বল। জিও পাগলা, জিও পাগলা। হ্যাঁ, তো বেসিক্যালি
জিও পাগলা এটা এসে বলো।
হ্যাঁ, হ্যাঁ।
jio pagla. হ্যালো, আমরা সবাই এখানে রয়েছি।
দেখতে পেয়ে গেছি, সেটা প্রথমে দেখিনি।
নেক্সট।
খুব বাজে, সবথেকে খারাপ লোক এটা, বাট এটা সবাইকে এটা ভীষণ খারাপ, খারাপ। মানে বুঝতেই পারছো, পুরো জিও পাগলাই হচ্ছে এখানে। এক্স্যাক্টলি, ভীষণ খারাপ।
ভীষণ খারাপ। আচ্ছা, এই যে বলছে যে প্রশ্ন হচ্ছে যে লাস্ট টাইম কখন কে জিও পাগলা বলেছিল?
jio pagla আমি লাস্ট টাইম বলছি।
এই এখন বলে দিল। স্যার, আপকা বলে লাস্ট jio pagla.
jio pagla সবাইকে বলছে।
jio pagla সবাইকে বলেছে jio pagla.
jio pagla.
jio pagla, jio pagla,
আমিও বলবো, আমিও বলবো jio pagla.
তো বন্ধুরা, এই তারকাদের মজা দেখেই তো আপনারা বুঝতে পারছেন ছবিটি কতটা মজাদার হতে চলেছে। ছবিটিকে বড় পর্দায় দেখতে হলে আপনাদের অপেক্ষা করতে হবে আর কিছুদিন।
আর এই ছবিটি সংক্রান্ত আরও মজাদার খবর কিন্তু খুব শীঘ্রই আমরা নিয়ে আসবো আপনাদের কাছে। তার জন্য কিন্তু বন্ধুরা আপনাদের জুড়ে থাকতেই হবে আমাদের সঙ্গে।
যে লাস্ট টাইম কখন কে জিও পাগলা বলেছিল?
জিও পাগলা আমি লাস্ট টাইম বলছি।
এই এখন বলে দিল। স্যার আপকা বলে লাস্ট জিও পাগলা।
জিও পাগলা সবাইকে বলছে।
জিও পাগলা সবাই বলেছে জিও পাগলা।
jio Pagla, jio Pagla.
Jio pagla, jio pagla,
আমিও বলবো, আমিও বলবো জিও পাগলা।
আমরা হলাম Cine Gossip. জুড়ে থাকুন আমাদের সঙ্গে, সাবস্ক্রাইব করুন আমাদের এই ইউটিউব চ্যানেলটি।